আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাড়ি যে বন্ধ হয়ে গেল জি, তেল মনে হয় শেষ হয়ে গেল।
ওরে বাপরে,
কি ব্যাপার জি?
এই ঢুকেছে।
ইরে বাপ রে বাপ রে, বিপদ তাহলে এখানে সবারই নাকি? আমারও গাড়ির তেল শেষ হয়ে গেল। তোমার স্যান্ডেলটা কি ওটা ফুটেছিল?
সেফটি কিন।
সিপ টিকিন, পা বেঁচে গেছে না? শোনো শোনো শোনো, তোমার নাম কি?
তাসকিন আহমেদ।
হ্যাঁ, তাসকিন আহমেদ।
তাসকিন আহমেদ।
তোমার নাম?
মোহাম্মদ জুনাইদ আহমেদ।
জুনায়েদ আহমেদ। কোথায় যাবা তোমরা?
স্কুল।
স্কুল। কোথায়?
ইনায়তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এনায়েতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। দুইজনেই কিসে পড়ো?
ফাইভ আর থ্রি।
ফাইভ এ।
ও ফাইভে,
জি
হ্যাঁ,
আর তুমি থ্রিতে।
থ্রি.
থ্রি বানান করো
T H R W three.
আর ফাইভ বানান করো।
এফ I F E না, এফ I V five.
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর পেরেছো তোমরা। তোমার রুল কত?
হ্যাঁ, রোল একুশ।
হ্যাঁ, একুশ। তোমার?
চার।
চার। ভালোই আছে, ভালোভাবে পড়বা। হ্যাঁ, আচ্ছা, কথা হলো যে কি তোমার স্যান্ডেলে সিফটি পিন ফুটেছিল, আর আমার ফের এখানে এসে গাড়ির তেল শেষ হয়ে গেল।
আচ্ছা,
তোমাদের কাছে টাকা পয়সা আছে কিছু দিবা? দশ টাকা তেল নিতে হবে। নাই টাকা পয়সা নাই?
আমরা এই
কয় টাকা আছে?
আমার কাছে উনিশ টাকা।
উনিশ টাকা। দাও দাও, বিপদে পড়ে গেছে, এখন তেল নিতে হবে। টাকা আছে তোমার কাছে? টাকা নাই। তোমার কাছে আছে কয় টাকা?
আমার কাছে নাই।
তোমার কাছে এক টাকাও নাই? তুমি উনিশ টাকা কোথায় পেলে?
এই বাড়ি আম্মু দিয়েছে।
তোমার আম্মু দিয়েছে। দাও উনিশ টাকা দাও, তাও তেল নিয়ে বাড়ি যেতে পারবো। দেখলা তো যে গাড়ি বন্ধ হয়ে গেল এখানে এসে। দাও, একটু উপকার করো, তোমাদের জন্য দোয়া করব। কি দিবা না? শোনো শোনো শোনো, পালাইও না, দিবা না?
না,
তাহলে তুমি ভালো না নাকি? ও ওর কাছে থাকলে কিন্তু ও দিত, তুমি দিতা না? দিতা না? দিতা। তো তুমি দিবা না? ওর কাছে তো নাই, ওকে তো আর বলতে পারছি না যে দাও দাও। তুমি একটু দাও, একটু দেখো না, উনিশ টাকা আছে, কিছু দাও আমাকে। সম্পূর্ণ না দিলেও তো কিছু দাও, চেষ্টা করো। কি করবা ও টাকা দিয়ে? খাইয়ে নিবা। খাইয়ে নিলে তো শেষ হয়ে যাবে, আর দান করলে পরকালে পাবা, তাই না? আমি দোয়া করব তোমাদের মাথার।
চড়ে আসা জল লিয়ে চড়ে আসবো।
হ্যাঁ, গাড়িতে চড়ে আসবা তাই?
জি
তুমি দাও, আল্লাহ হয়তো অন্য সময় তোমাকে আবার কোনো বিপদ থেকে উদ্ধার করে দিতে পারে, পারে না? দেখো তোমার বন্ধু কিন্তু দিতে বলছে, ওর কাছে থাকলে ও দিয়ে দিত।
কালকে তোকে দিয়ে দেবো, ঠিক আছে?
তুমি দিয়ে দিবা? তুমি ধার নিছ ওর কাছে?
না,
হ্যাঁ,
দশ টাকা দেবো।
দশ টাকা দিবা? যাক, তাও হয়তো আমি দশ টাকার তেল কিনে বাড়ি যেতে পাবো, তাই না? পাবো না? টাকা কি তুমি দিলা না ও দিল?
আমি।
তুমি দিবা? তাহলে তোমাকে ধার নিতে হলো না নাকি? তাহলে যাক, তুমি তোমাকে দিতে হলো না, ওই দিয়ে দিয়েছে, তাই না? আচ্ছা শোনো শোনো, দশ টাকায় তেল পাবো মনে হচ্ছে?
জি। না।
হ্যাঁ পাবো না?
না। না।
তোমার আব্বা কি করে?
আমার আব্বু কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। জমি জায়গা আছে তোমাদের? তোমার এই যে ব্যাগ ছিঁড়ে গেছে, সেলাই করছো মনে হয় না নাকি?
জি।
আচ্ছা অসুবিধা নাই, এখন ছোট বয়স, লেখাপড়া করো। আর তোমার আব্বা কি করে?
আমার বাবাও কৃষি কাজ
কৃষি কাজ করে, মানুষের কাজ বাজ করে। তোমাদের জমি জায়গা আছে?
আছে দু বিঘা।
আছে, চলার মতো নাকি? দুই বিঘা আছে। তো যাক, তোমাদের মনটা অনেক বড়। ওর কাছে টাকা নাই, থাকলে দিত আমাকে, কিন্তু তোমার কাছে আছে। যাক, তুমি যদি দিতে না চেয়েছো কিন্তু পরে দিয়েছো, তাই না? মনটা নরম হয়েছে, হয় নাই?
জি।
তো মানুষের কাছে কিন্তু এইভাবে নিতে হয়। দেখো না, জালসাতে যাও না, তো জালসাতে খালি হুজুররা বক্তি থাকে, বক্তি দাও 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 দাও, দান চাইছে, অনেকজন পরে দেয়, অনেক পরে দেয়, মানে ওদের মনটা অনেক পরে গলে, তাই না?
জি।
কয় টাকা দিয়েছো?
দশ টাকা।
দশ টাকা। ঠিক আছে, আল্লাহ তোমার দানকে কবুল করুক। আমি টাকা নিব না, হ্যাঁ, এমনি বলছিলাম। গাড়ি তোমাদের কাছে এসে বন্ধ করে দিয়েছি আমি এমনিতেই, যে দেখছিলাম যে তোমাদেরকে পরীক্ষা করে দেখবো যে কি বলো তোমরা। তোমরা ছোট মানুষ, লেখাপড়া করবা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর আমি তোমাদেরকে পুরস্কার দিই একটা। অবশ্য তোমরা ছোট মানুষ, তোমাদেরকে টাকা দেওয়াটা ঠিক হবে না, হ্যাঁ, কিন্তু তারপরে আমি তোমাদেরকে একটু খুশি করার জন্য, যেন আর কেউ এভাবে যদি কোনো সময় বিপদে আসে পড়ে তোমাদের সামনে যদি থাকে, তো না হলে কিছু দিবা, আমাকে যেমন দিলা না, তো তাদেরকেও কিছু দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে?
জি।
এটা তোমার পুরস্কার। আর তোমার কাছে ছিল না, তারপরে তুমি দিতা, ঠিক আছে না? তো তোমার এটা পুরস্কার। খুশি হয়েছে না? এই যে দেখো, এই যে আল্লাহ একটা বিপদ থেকে উদ্ধার করে দিল তোমাদেরকে। ধরো টাকাটা আমাকে দিয়ে দিতাক, তাহলে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করতো না, যে কোনো একটা বিপদ থেকে তোমাদেরকে কিন্তু উদ্ধার করে দিত। তো ধরো এই যে আমাকে দিয়েছো, আমি আবার তোমাদেরকে কি করলাম, যে ভালো বলে আবার তোমাদেরকে দিয়ে দিলাম কিছু উপহার, তাই না? খুশি হয়েছো না?
জি।
তো ঠিক আছে, যাও, হ্যাঁ, আসসালামু আলাইকুম, যাও।
তাহলে।
তো সম্মানিত দর্শক, এমন ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আপনারা ভালোভাবে কথা বলবেন তাদের সাথে, এবং তাদেরকে কিছু উপদেশ দিয়ে কিছুটা সাহায্য করবেন পারলে, তারা খুশি হবে। আর এভাবেই তারাও শিখবে যে মানুষকে কিছুটা সাহায্য করতে হয়। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এমন অসহায় দরিদ্র মানুষদেরকে সাহায্য করার জন্য উদ্বুদ্ধ করতে
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।